নমস্কার। কবিতা পাঠের সময় এখন। পত্রিকা থেকে কবিতা পাঠ এই পর্বে আজ একটি বিশেষ কবিতার পত্রিকা হাতে নিয়ে বসেছি। পত্রিকাটির নাম গভীর নির্জন পথের গদ্য পদ্য প্রবন্ধ। গভীর নির্জন পথের গদ্য পদ্য প্রবন্ধ, এইটি এই পত্রিকার বিশেষ কবিতা সংখ্যা দ্বিতীয়। পত্রিকাটি আমি সম্প্রতি সংগ্রহ করতে পেরেছি। এই বিশেষ কবিতা সংখ্যার প্রথমটি আমি পাইনি। তো প্রথমে পত্রিকাটির ছোট একটু পরিচয় দিয়ে রাখা যাক। যদিও এই পত্রিকা এবং এই পত্রিকার সম্পাদক সকলেরই পরিচিত এবং সুপরিচিত। সপ্তর্ষি প্রকাশন থেকে প্রকাশিত হয় এই পত্রিকাটি। এই পত্রিকার সম্পাদক অংশুমান কর। এই সংকলনটি প্রকাশিত হয়েছিল জুলাই দু হাজার চব্বিশে। পত্রিকাটির প্রচ্ছদ ইভিনিং সাগা, ইভিনিং সাগা, লিপি চিরঞ্জিত সামন্ত, প্রকাশক সপ্তর্ষি প্রকাশন। এই পত্রিকা থেকে আমরা প্রত্যেক কবির একটি করে কবিতা পড়ে আজকের ভিডিওটি তৈরি করব। এখানে এক একজন কবির একাধিক কবিতা, গুচ্ছ কবিতা ছাপা আছে, কিন্তু আমি প্রথম ভিডিওতে এখানে যে কবিতাগুলি ছাপা আছে তার একটা ছোট সংক্ষিপ্ত অথচ সম্যক পরিচয় রাখার জন্য কয়েকজন কবির একটি করে কবিতা পরপর, আমি কোনো বেছে নিইনি, পরপর পড়ে যাবার চেষ্টা করব। পড়ে যাবার আগে আমি বলে রাখি, এখানে যাদের কবিতা মুদ্রিত রয়েছে তারা প্রত্যেকেই দক্ষ, খ্যাতনামা। আর এর সম্পাদকের কথা তো আপনারা সবাই জানেন। তো আর আমার অদক্ষতার কথাও আপনারা সকলে জানেন। তো যেমনই হোক, অদক্ষতা আছে বলে তো আর আমি নিজেকে সংবরণ করতে পারি না। আমি এই কবিতাগুলি পড়বার আগে সম্পাদকের কাছে অনুমতি নিয়ে নিয়েছি। এখন বেশি কথা না বলে আমরা কয়েকজন কবির একটি একটি করে কবিতা পড়ি। প্রথম কবিতা, কবির নাম অভিজিৎ চক্রবর্তী। এখানে সনেট গুচ্ছ আছে, আমরা এক নম্বর সনেটটি পড়ব। দিন শুরু হলে সিংহ রাশি ঝাঁপ দেয় বৃষের উপরে, আর বৃষ একগুঁয়ে রক্তাক্ত শরীরে ফালা ফালা করে তোলে বানানো স্মৃতির স্তম্ভ। ধৈর্য ধরে গড়া স্থাপত্য আমার, আমি প্রশ্নহীন ভীত, বুঝি না কোথায় যাব, এ অন্তর্বিরোধ কিভাবে বা সামলাবো। শূন্য গর্ভধ্বনি তুলি, শুরু থেকে ভাবতে বসি, রাশিচক্রে আমার অবস্থান কি? তবু মনে হয় যত রাগ, প্রতিরোধ, অন্ধ অনাচার, এসব পেরিয়ে শান্তি কোথাও নিবিড় ফুটে আছে ফুল শোভা। এসবও তো আছে, কেবলই নখরাঘাত নয়। সিংহ বৃষ এক ঘাটে জল খায় দিন শেষ হলে। আমরা অভিজিৎ চক্রবর্তীর একটি সনেট পড়লাম। বাকি সনেটগুলো আমরা অন্য ভিডিওতে অন্য একদিন পড়ব। অমিত পাটোয়ারির একটি সিরিজ কবিতা, কবিতার নাম শিরোনামহীন, সেখান থেকেও আমরা এক নম্বর কবিতাটি পড়ব। কবিতাগুলো কিন্তু আমার আগে থেকে পড়া নেই, প্রথম পাঠেই আমি ভিডিও করছি। কৃপাময়ী নিবেদনে স্থিত মহারাত্রি পাহাড়, মরে যাব অতি ভোরে চন্দ্রাবতীর ঘাস অনন্তেও ছেড়ে গেছে। কবেকার জ্যোৎস্না, কবেকার লামার আকাশ, মণি অর্বুদ করো। ধ্বনি মঞ্জিমায় লীন আর বিয়ানো ব্যথার পাশে অনাহুত সন্তানের মুখ। বলো মাটির অসুখ, আনন্দের ভ্রূণ বলো ওকে।
অমিত পাটোয়ারির একটি কবিতা পড়লাম। এরপর আমরা আসব কবি অরিত্র চ্যাটার্জির একটি কবিতা। এখানেও প্রথম কবিতাটি পড়ব, ডানা মেলার আগে। ডানা মেলে উড়ে যাওয়ার আগে একটা সরু কাঠের সিঁড়ি বেয়ে মেয়েদের খানিকটা নিচে নামতে হয়। তাদের গা ঘেঁষে বেশ পুরনো আর একটা ঘড়ি হিসাব রাখে ফেলে যাওয়া সময়ের। প্ল্যাটফর্মের দিকে এগিয়ে যেতে যেতে তাদের খোলা হাঁটুগুলোর প্রথমে কেঁপে ওঠা, অদূরে কোনো এক সমুদ্র তটে এইমাত্র ভেসে এলো এক অশনাক্ত যুবতীর দেহ। তার ফর্সা পেটের ওপর কেটে রাখা তারা মাছের নকশা, লবণাক্ত ওই উজ্জ্বল জ্যামিতি দেখেছি সিনেমায়। যেমন নিজেকে আয়নায় প্রতিনিয়ত দেখে একটা সিনেমার মধ্যে বেঁচে আছি এমনটা ভেবে নিতে ইচ্ছে হয়। ইচ্ছে হয় নিজেকে দূরত্বে রেখে খানিক ওই প্রতিরূপটিকে তুমি বলে ডাকি। দাঁতের আড়ালে লেগে থাকা সামান্য রক্তের ধারা আঙুলে তুলে নিয়ে তাকে দেখাই দেখাই দুপুরের বেলকনিতে দুটো পায়রার অশ্রান্ত গোঙানি, নেপথ্যে ফেরিওয়ালার দূরতর স্বর। আমার নির্জনতাকে কিভাবে ধীরে ধীরে বুনে চলেছে তোমাকে হয়তো বলেছি কখনো। ভালো লাগা সহজ ছিল সকালবেলার দিকে, কিংবা সহজতর সপ্তাহান্তের রঙিন রাতগুলোয় নিজেকে নিজের থেকে দূরে সরিয়ে রেখে এইরূপ অনেক অনেক কটি দৃশ্য বহুক্ষণ ছানবিন করে আজকাল হয়তোবা দু একটি বাক্যাংশ পাওয়া যায়। কবিতা কি তাহলে ছেড়ে চলে যাবে আমায় এই প্রায় মন্থর তিরিশে? অরিত্র চ্যাটার্জির এই উদ্বেগের কোনো কারণ নেই, কবিতা তার সঙ্গেই আছে। আর আমাদের মতো অক্ষম লোক যারা, তাদের কাছে কবিতা কোনোদিনই আসেনি। তাই এই পঁয়ষট্টিতে আমি এখনও ভয় পাই না কবিতা ছেড়ে যাবে কিনা। এখনও আমি আশায় আছি কবিতা কোনোদিন আসবে কিনা। যাই হোক, এরপরে আমরা পড়ব অর্ণব বসুর একটি কবিতা। এটাও শিরোনামহীন। শিরোনামহীন এক নম্বর কবিতাটি পড়ব।
জানলা খুলে দাও, খুলে দাও উত্তরের দরজা, এখন বাতাস ভারী। মানুষের ক্ষুধা গোপন করে কোথায় পালাবে তুমি? দেওয়ালহীন একটা ঘর ফেটে যাচ্ছে, পরবর্তী ঘরে সহজেই প্রবেশ করুক। এবার আর আটকে রাখবো না নিজেকে। শীতল শরীরে তোমার সন্দেহের থেকেও দ্রুত ছুটে যাব বাদামতলার বাড়ি। বাড়িটি ভেঙে গেছে, নাট মন্দিরটিও নেই, উবে গেছে পুবের বাতাস ঘর। এসব ভেঙে যাওয়া বাড়ি এখন শেষ রাতের ঠিকানা। ভালোই ভালোই জীবনটা শেষ হবে না জানি। আয়নার সামনে দাঁড়ালে স্মৃতিহীন মানুষও ক্রমশ আয়না হয়ে ওঠে। অর্ণব বসুর শিরোনামহীন কবিতা পড়লাম। এবার আমরা পড়ব কবি অরিন্দম রায়ের প্রথম কবিতাটি, দ্বন্দ্বমূলক। ইয়ো বেবি ইয়ো, তোমার রঙিন উত্তরীয়, পাখি যেমন পালক ঝরায় তেমন খসিয়ে দিও। বাকিটা কি হতে পারে? বিদ্রোহীকে যেমন মারে শক্তিশালী রাষ্ট্র, প্রয়োগ করো আমার ওপর, দমন করো শাস্ত্র। লাবণ্যে এই পূর্ণ প্রাণ, শ্বাসের মধ্যে শ্বাসের ঘ্রাণও ছড়িয়ে পড়তে পারছে। যুদ্ধ যখন দখলদারির, কজন খেয়াল রাখতে পারি? ইসরায়েল না প্যালেস্তাইন, কেই বা কাকে মারছে? অরিন্দম রায়ের কবিতা পড়লাম। পড়া ভালো হচ্ছে না, চেষ্টা করছি। অরূপ গঙ্গোপাধ্যায়ের আমার কোনো জন্মদিন নেই এই সিরিজের অনেকগুলি কবিতা আছে। একটি কবিতা পড়ব, প্রথম কবিতাটি। দূরবর্তী নির্জন চার্চের পিছনে স্তব্ধতায় থেমে আছে কিছু মানুষের গুপ্ত দেখাশোনা। বিমুখ বাঘেরা জানে কিছু, হাতি ও বানর সৈনিকেরা জানে এই সরলতা, যা রঙিন দেবতাদের অনায়াসে হারিয়ে দিতে পারে। ঝর্ণার পাশে বসে থেকে নুড়ি ও পাথর ছুঁয়ে নেমে আসা নিসর্গের গান থেকে থেকে ছিন্ন পাতা পুরনো সংলাপ হয়ে খসে পড়ছে।
ক্রমশ ঘনিয়ে ওঠা মেঘ, বিমূঢ় বাতাস, পাখিরা কিছুটা মর্মাহত। তিস্তার ওপারে এলোমেলো জল, ভাঙাচোরা মন্দির, সিঁদুর লেপা অশ্বত্থ তেমনই রয়েছে। অবশ্য যেটুকু দেখা যায় এখান থেকে। আমি কি চেয়েছি কিছু হাওয়ায় ওড়া পাতার কাছে? মোচনের মতো অশ্রু চোখের ভিতরে জেগেছিল আমাদের বৃষ্টি ফোঁটার সহজ পতনের মতো। তাহলে তাহলে পড়ব অয়ন চৌধুরীর একটি কবিতা, শিল্প। আকাশ ঢেকে আছে আমাদের প্রগাঢ় ছায়ার মতো অনুশোচনায়। নিভে আসছে এই শহরের শেষ বাতি, পোশাকের নিচে ঘুণ পোকার মতো ঘুরপাক খাওয়া নৈশব্দের গর্জন। আমাকে এই সহস্র কথার ঘিঞ্জি গলি থেকে পালিয়ে রাত্রির শেষ প্রান্তে জলের শরীর ছুঁয়ে ঘুমিয়ে পড়তে হবে। এমন এক ঘুম যার তলদেশ দিয়ে বয়ে যাবে বিগত জন্মের সমস্ত অশ্রুস্রোত। তার আঁচল ছুঁয়ে আমাকে রূপকথার মতো ভাসিয়ে নিয়ে যাবে কোনো এক অজানা নেশার ভিতর। সেখানেই ভোরের বৃষ্টির মতো আচমকা নেমে এলো প্রলয়। কোনো দেবদূতের আদেশে এই ঘর ভরে উঠছে রং, তেল আর বার্নিশের গন্ধে। আমার সর্বাঙ্গে রক্ত করবীর মতো ফুটে উঠছে ঢেউ, ঢেউয়ের উচ্ছ্বাস, সমন। যে বালিকাটি আমাকে এই অবস্থায় লুকিয়ে দেখে ফেলেছিল তার দৃঢ় বিশ্বাস জন্মেছে আমি ভূতেদের সাথে কথা বলি। রাতের দিকে হয়তোবা আমার গোড়ালি বেঁকে গিয়ে রক্ত মাংস শুকিয়ে শুধু হাড় পড়ে থাকে। গাছেরা জেগে উঠলে আমি মানুষের মতো সেজে থাকি, মিশে যায় দিনের কোলাহলে। আর একজন কবির কবিতা পড়তে পারবো, নচেত ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। যদি কবিতার আয়তন ছোট হয় তাহলে দুটো পড়তে পারবো। আচ্ছা, দুটো পড়বো। বাইরের সমাজ সংসারের নানা রকমের শব্দ, ধ্বনি, আওয়াজ, কথাবার্তা এসব এসে আমাদের এই কবিতা পাঠের ওপরে তাদের অধিকার প্রতিষ্ঠিত করতে চায়। কারণ জীবন বড়, জীবনকে বাদ দিয়ে কিছু নয়। তাই কবিতার উপরে জীবন তার দখলদারিত্ব দেখাবেই। সেই সমস্ত প্রতিবন্ধকতাকে নিয়ে বা সেই সমস্ত স্বাভাবিকতাকে নিয়েই আমাদের কবিতা পাঠ করতে হয়। এখনকার কবির নাম অয়ত্রিক। লাইট হাউস। পার ভেঙে গেছে, তবু আলো খোঁজে পালতোলা নাবিকেরা রোজই। নোঙরের জমি নেই বলে ফেরার হয়নি কখনো। অর্ঘ্যকমল পাত্রের একটি কবিতা পড়ব, সার্কাস। মফস্বল থেকে ট্রেনে, বাসে, তারপরে মেট্রোয় একের পর এক জঙ্গল ঠেলে ঠেলে কলকাতায় মঞ্চের উপর পৌঁছানো যায়। তারপর যখন খেলা শেষ হয় তখন নির্জনতা ভেদ করে হাততালির শব্দ কানে এলে কবিটি বুঝতে পারে প্রথমবার রিংয়ের মধ্যে প্রবেশ করার আগে পর্যন্তই তা বাঘের জীবন। অর্ঘ্যকমল পাত্রের কবিতা পড়লাম এবং এই পড়া দিয়েই আমরা গদ্যপদ্য প্রবন্ধের বিশেষ কবিতা সংখ্যা দ্বিতীয় থেকে কবিতা পড়লাম আমার মতো করে। সমস্ত রকমের বাধা, বিঘ্ন, প্রতিবন্ধকতা এবং আমার অযোগ্যতা, এই সবগুলোকে ছাপিয়ে উঠেছে কবিদের উচ্চারণ। এটা নিশ্চয়ই আপনারা অনুভব করবেন। আর যাবতীয় যা কিছু ভুল ত্রুটি তার জন্য আমাকে ক্ষমা করবেন। নমস্কার।